জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম হাসান আরিফ ছিলেন সর্বমহলে পরিচিত মুখ বলেছেন ডক্টর ফরহাদ এরপর জানিয়ে দিব প্রধান উপদেষ্টাকে গণ অধিকার পরিষদের আলটিমেটাম এদিকে মা তার দশ মাসের সন্তানকে নিয়ে রাজপথে নেমে এসেছিল বলেছেন জামাত আমির এরপর জানিয়ে দিব একত্রিশ দফা বাস্তবায়নে মানুষের স্বপ্ন পূরণ হবে বলেছেন লায়ন ফারুক আরো জানিয়ে দিব জাতির প্রতিটি অর্জনে গর্ব করার দল বিএনপি বলেছেন রিজভি সর্বশেষ জানিয়ে দিব দায়িত্ব পেলে মালিক নয় সেবক হিসেবে কাজ করবে জামাত এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন হাসান আরিফ ছিলেন সর্বমহলে পরিচিত মুখ বলেছেন ডক্টর ফরহাদ অন্তর্বর্তী সরকারের ভূমি ও বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফের মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ও ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান শুক্রবার বিশ ডিসেম্বর সন্ধ্যায় এক শোকবার্তায় তিনি এ শোক প্রকাশ করেন ডক্টর ফরহাদ আরও বলেন এএফ হাসান আরিফ একজন অভিজ্ঞ ও বিশিষ্ট আইনজীবী হিসেবে সর্বমহলে পরিচিত মুখ ছিলেন তার মৃত্যুতে দেশের গণতন্ত্রে উত্তরণের পথে এক অপূরণীয় ক্ষতি হল তাই তিনি মরহুম এএফ হাসান আরিফের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান প্রধান উপদেষ্টাকে গণ অধিকার পরিষদের আল্টিমেটাম অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের আল্টিমেটাম আলটিমেটাম দিয়েছে গণ অধিকার পরিষদ গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরু বলেছেন আমরা পরিষ্কার বলতে চাই ডিসেম্বরের মধ্যে আহতদের কোটি ও নিহতদের এক কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া না হলে জানুয়ারিতে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করা হবে উপদেষ্টাদের মন্ত্রণালয়ে ঢুকতে দেওয়া হবে না শুক্রবার বিশ ডিসেম্বর বিকেল সাড়ে তিনটায় মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বিপরীতে হাতিরঝিলে ঝিলপাড়ে ঢাকা মহানগর উত্তর গণ অধিকার পরিষদের গোলসঞ্জনের উদ্যোগে জুলাই আগস্টে ছাত্রজনতার গণভ্যুত্থানের শহীদদের স্মরণে এবং আহতদের সুস্থতা কামনায় অনুষ্ঠিত দোয়া ও আলোচনা সভায় তিনি এসব কথা বলেন তিনি আরো বলেন বারবার আহত নিহতদের সহযোগিতা ও ক্ষতিপূরণের কথা বললেও সরকারের কানে পানি যাচ্ছে না সরকারকে স্থিতিশীল করার জন্য শুরুতে দাবি দেওয়া নিয়ে বিভিন্ন গ্রুপকে আন্দোলন না করতে আমরা নিষেধ করেছি অনেককেই থামিয়েছি কিন্তু সরকার এখন আমাদের কথা শুনছে না এছাড়া তিনি বলেন আমরা বারবার বলেছি বিপ্লবের পর প্রতি বিপ্লবের ঝুঁকি থাকে বিপ্লব নসৎ করতে অনেকে ষড়যন্ত্র করে জাতীয় সরকার গঠন করে এ সংকট মোকাবেলা করুন মাতার দশ মাসের সন্তানকে নিয়ে রাজপথে নেমে এসেছিল বলেছেন জামাত আমির বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন বিগত তিপ্পান্ন বছরে চক্র দেশে নানাবিধ বৈষম্য সৃষ্টি করেছে মানুষকে তাদের সব অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে কিন্তু শেষ পর্যন্ত আমাদের বীর সন্তানরা তাদের বিরুদ্ধে তীব্র গণপ্রতিরোধ গড়ে তুলেছে মাতার দশ মাসের সন্তানকে নিয়ে রাজপথে নেমে এসেছিল শুক্রবার বিশে ডিসেম্বর রাজধানীর শেওড়াপাড়ার মণিপুর স্কুলে স্থানীয়দের মধ্যে শীতবস্ত্র বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন বাংলাদেশে জামাতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের প্রচার সম্পাদক মোহাম্মদ আতাউর রহমান সরকারের পাঠানো এক বার্তায় এ তথ্য জানায় জামাতের আমির দাবি করেন যারা রাজপথে আছেন তারা সবাই তার সন্তান আর এই ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমেই আমাদের বিজয় এসেছে তিনি অর্জিত বিজয়ের সফল ঘরে ঘরে পৌঁছাতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তাছাড়া তিনি বলেন আল্লাহ মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন একথা পরক করার জন্য যে কে সবচেয়ে বেশি নেকামল করে তাই দুনিয়ায় শান্তি আখিরাতে মুক্তির জন্য সবাইকে নেকামল ও মানুষের কল্যাণে কাজ করতে হবে তিনি দারিদ্র ও বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধ প্রয়াস চালানোর আহ্বান জানান একত্রিশ দফা বাস্তবায়নে মানুষের স্বপ্ন পূরণ হবে বলেছেন লায়ন ফারুক বারদলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা ও বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুকুর রহমান বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা ছিল আবামী ফ্যাসিবাদ বিরোধী যুগপথ আন্দোলনের ভিত্তি এই একত্রিশ দফা হচ্ছে এদেশের মানুষের মুক্তির সনদ রাষ্ট্রকাঠামো মেরামতের এই রূপরেখা বাস্তবায়ন হলে সাধারণ মানুষের স্বপ্ন পূরণ হবে আগামীতে জনগণের ভোটে নির্বাচিত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে এই একত্রিশ দফা বাস্তবায়িত হবে শুক্রবার বিশ ডিসেম্বর বিকেলে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে বাংলাদেশ ইনকিলাব পার্টি আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন অতীত ফ্যাসিবাদের বিগত পনেরো বছরের সকল অপকর্ম ও দুর্নীতির বিচার দাবি এবং আধিপত্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয় লায়ন ফারুক রহমান বলেন ফ্যাসিবাদের দোসররা যেন কোনোভাবেই পুনর্বাসিত হতে না পারে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে অন্তর্বর্তী সরকারকে বলব নির্বাচনমুখী প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন আমরা এই সরকারকে ব্যর্থ হতে দিতে পারি না এ সময় পতিত ফ্যাসিবাদী ও তাদের দোষরদের ষড়যন্ত্র চক্রান্ত মোকাবেলায় নির্বাচিত সরকারের বিকল্প নেই বলেও দাবি করেন তিনি জাতির প্রতিটি অর্জনে গর্ব করার দল বিএনপি বলেছেন ডিজভি বিএনপির সিনিয়র যুগ্ম অ্যাডভোকেট মহাসচিব রুহুল কবির বলেছেন আন্দোলন সংগ্রাম থেকে কখনো পিস্পা হয়নি বিএনপি বিএনপি অনেকে অনেক কিছু করেছে কিন্তু কখনো দলীয় স্বার্থ হাসিল করেনি জাতির প্রতিটি অর্জনে গর্ব করার দল হচ্ছে বিএনপি উনিশশো এবং দুই হাজার চব্বিশের বিএনপির ছিল উজ্জ্বল অবদান শুক্রবার বিশ ডিসেম্বর দুপুরে চব্বিশের গণ গণআন্দোলন চলাকালে রাজধানীর মোহাম্মদপুরে শহীদ ও আহত পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি এসব কথা বলেন হতাহতদের স্বজনদের প্রতি সহমর্মিতা জানাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের নির্দেশনায় আমরা বিএনপি পরিবারের একটি প্রতিনিধি দল সেখানে যায়। এ সময় তাদের আর্থিক সহযোগিতা করা হয় রিজবি বলেন আওয়ামী লীগের কৃতকর্মের প্রতিবাদ ছিল সাত নভেম্বর নব্বই নিয়েও গর্ব করতে পারে না আওয়ামী লীগ পাঁচ আগস্টের গণ আন্দোলন শেখ হাসিনার গর্ব করার নয় পালিয়ে যাওয়ার ইতিহাস দায়িত্ব পেলে মালিক নয় সেবক হিসেবে কাজ করবে জামাত বাংলাদেশে জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন সাবেক কৃষি ও শিল্পমন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামি ও সমাজ মন্ত্রী আলী আহসান মোহাম্মদ মুজাহিদ দেখিয়ে গিয়েছেন কিভাবে সততা ও স্বচ্ছতার সঙ্গে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে হয় কিন্তু তাদের অন্যায়ভাবে মিথ্যা অভিযোগে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে অচিরেই এসব হত্যাকাণ্ডের অভিযোগ মিথ্যা প্রমাণিত হবে ইনশা আল্লাহ তিনি বলেন জামাতে ইসলামী দেশের দায়িত্ব পেলে মালিক হবে না সেবক হিসেবে কাজ করবে শুক্রবার বিশ ডিসেম্বর বিকেলে এগ্রিকালচারিস্ট ফোরাম অব বাংলাদেশের সম্মেলনে তিনি এসব কথা বলেন সম্মেলনে সভাপতিত্ব করেন ফোরামের সভাপতি প্রফেসর এটিএম মাহবুবী এলাহি বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন জামাতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসাইন মলানা মতুর রহমান নিজামের সন্তান ব্যারিস্টার নাজিব মোমেন অনুষ্ঠানটি উদ্বোধন করেন শহীদ সফান আক্তার সদ্দের পিতা কৃষিবিদ মোহাম্মদ আক্তারুজ্জামান লিটন এবং মূল প্রবন্ধ উপস্থাপন করেন ড মিজানুর রহমান